শ্বাস নিতে তো মুখ খুলি না, দাঁত পুরো এখানে বসেছে।
বাগমা ফাঁড়ি থানার সামনে প্রতিনিয়ত সরকারি অনুমোদিত যে নাকা পয়েন্ট আছে, কন্টিনিউ আমাদের নাকা চেকিংয়ে নাকা স্টাফ থাকে। তো রাত্র অনুমান 12টা 40-45 মিনিট সময় বিশ্রামগঞ্জ সাইড থেকে দুইটি বাইক অতি দ্রুত গতিতে এবং সাইলেন্সারের বিকট আওয়াজ শব্দে তার অতি দ্রুত গতিতে উদয়পুরের দিকে যাওয়ার পথে আমাদের নাকাতে একটি বাইক নাকার একটা ট্রলির মিডলে লাগিয়ে দেয়। তখন এই বাইকটা এই নাকা সহ নিয়ে নাকার জায়গা থেকে কমসে কম 50 ফিট দক্ষিণ দিকে গিয়ে রাস্তার উপরে পড়ে। তখন দুইজনেই সিরিয়াস কন্ডিশনে, আমরা সঙ্গে সঙ্গে আমরা গিয়ে তাদেরকে রেস্কিউ করি। তখন উদয়পুর থেকে fire service call করি, তখন ফায়ার সার্ভিসের স্টাফও আসে, আসিয়া তাদেরকে এই গুরুতর জখম অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসে। তখন জানতে পারি, আমিও নিজের সাথে গিয়েছি, তখন দেখি, কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলিয়া ঘোষণা করেন। আর এই যে একজনের নাম ছিল অজয় দেবনাথ, বয়স 21, বাবার নাম লেট স্বপন দেবনাথ, বাড়ি বিশালগড়, গৌতমনগর।
কি নাম?
আর পিলিয়ন রাইডার ছিল প্রিয়তোষ দেব, 22, son of late Nirmal Deb, এই বিশালগড়, গৌতমনগর। কালকে রাত্রে doctor brought dead declare করেছিল অজয় দেবনাথ নামে তাকে। আর প্রিয়তোষ দেবকে এই টেপানিয়া হসপিটাল থেকে জিবি হসপিটালে রেফার করে। জানিতে পারি যে ও রাস্তাতে তার মৃত্যু ঘটে।
এবার দোকানে ফোলানে টেয়া টোয়া দিছে, এরপরে বাড়িতে গেছে।
আপনার কি হয়?
আমার শালা।
কি নাম?
আমার শালার নাম অজয় দেবনাথ।
আচ্ছা, কি করেন এমনিতে উনি?
এ তো কলেজও মানে ভর্তি হয়েছে।
কোন জায়গায়?
বিশালগড় রবীন্দ্র।
আচ্ছা।
আবার দোকানও থাকে, তো দোকান টোকান লাগাই বাড়িতে গেছে। কেডা মনে ফোন করছে, এরপরে ফোন করছে মতো আইছে, আইসে মনে করেন 9টার দিকে ফোন করে কইছে, মানে আমার শাশুড়ির কাছে ফোন করে কইছে, "মা, আজকে একটু দেরি হইব, চিন্তা করি না, চাবিটা আর কেন দিলে।" তো বেটি একটু বেঁকে চোখা কথা, অন্য বলা তে আবার কইতাছে, তো অন্য বলাই না তো আমার লোক আছে। তো এরপরে শাশুড়ি আমার কইতাছে, তো অন্য বলাই থাকলে তো তোর মতন না, তুই আইব, তার আর চিন্তা তোর করা লাগবে না। বিতা করে রাখছে, এরপর চাবি নিয়ে দিয়ে আইছে। এরপর তো আমরা নিশ্চিন্ত, তে তো কইছি দেরি হইব, আমরা ঘুমাই টুমাই গেছি।
বাইক নিয়ে আইছে?
হ্যাঁ, বাইক নিয়ে আইছে।
আচ্ছা, কই যাইবো তারা উদয়পুরে?
উদয়পুর তো যাওয়ার কথা না, তারা তো কইছে পূজা বিশালগড়ে ঘুরবো, হে তো হাফ প্যান্ট পরে আছে, হেমলেট টেমলেট আসতো না, তো বিশালগড়ের কথা কইয়া নাইছে।
কয়জন আইছে?
এদিকে কি কারণ আইছে, কে আইছে, এটা তো আমরা
কতজন আছিল তারা?
আমি তো দেখছি। এমনি থানাতে আসি মতো কইছে একটা যেটা ইনজুরি হয়েছে, এটা একটা বাইক আর একটা পরে গেছে, মানে দুইটা বাইক গেছে। এর মধ্যে আমরা একটা বাইক আর একটা বাইকের ওখানে পাওয়া গেছে।
আপনার বাইকটাতে কয়জন আছিল?
আমরা বাইকটার ভিতরে যে দুইজন মারা গেছে, দুইজনেই এক বাইকে আছে।
কটার দিকে ঘটনাটা হয়েছে শুনছেন?
আমি তো শুনছি 12:30টার দিকে।
এখন কি অবস্থায় আছে? পুলিশ কি কইছে? আপনার শালা কি এখন কি মানে?
হ্যাঁ, তো মারা হয়ে গেছে, কালকে স্পট ডেড হয়েছে, হসপিটাল গেছে, মতো স্পট ডেড হয়েছে।